আজকে ছিল আমার খালাতো বোন সামিয়া ওর হলুদ সন্ধ্যা। দেখতে দেখতে ছোট্ট বোনটি কবে যে এত বড় হয়ে গেল সেটাই বুঝতে পারলাম না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Sonia and welcome back to my another new vlog. কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে ছিল আমার ছোট বোনের হলুদ সন্ধ্যা, আর এই আয়োজনটা করা হয়েছে একেবারেই পারিবারিকভাবে, কেননা আমার বোনের এঙ্গেজমেন্ট এবং কাবিন করানো হবে। আর পরবর্তী সময়ে যখন ছেলে মেয়ে একটু ম্যাচিউর হয়ে যাবে তখন রিসেপশনের প্রোগ্রামটা করা হবে, কেননা ছেলে মেয়ে দুজনেরই বয়স কম, পড়াশোনা করছে, তাই একটা নির্দিষ্ট সময়ে ওদের রিসেপশনটা আসলে করা হবে। এখন জাস্ট আংটি পরানো হবে আর কাবিন করানো হবে। তাই আমরা ফ্যামিলি মেম্বাররা সবাই মিলে ছাদের মধ্যে ছোট করে একটু ডেকোরেশন করে আমার ছোট বোনকে আজকে গায়ে হলুদ দিব, তাই আয়োজন করা হয়েছে। তো এখানে একপাশে বিরিয়ানি রান্না করছে আমার খালাতো ভাই, মানে আমাদের কনের বড় ভাই। ও খুব ভালো রান্না করতে পারে, ও নিজেই রান্না করছে বিরিয়ানি। আর অপরদিকে এখানে সব কিছু সাজানো হয়েছে, সবাই চলে এসেছে। আর এখানে আমাদের ছোট্ট পাখিটা একটু ব্রাইডাল শ্যুট করে নিল। আর এখানে এবার আমার খালামুনি এবং খালু দুজন মিলে ওকে রাখি পরিয়ে দিচ্ছে। এই মোমেন্টটা দেখতে অনেক ভালো লাগে। আর এই মোমেন্টটা আসলে একটা বাবা মায়ের জন্য যে কতটা আনন্দদায়ক বলবো, আবার কষ্টেরও বলবো, কারণ একটা মেয়ে তিলে তিলে ছোট্ট থেকে বড় করে বাবা মা, এবং একটা সময় এসে যখন পরের ঘরে তাকে পাঠিয়ে দিতে হয়, এই সময়টা যে আসলে কেমন কষ্ট অনুভব হয় এটা অবশ্যই একজন মা বাবাই ভালো বলতে পারবে। আর আমার খালামুনি যেহেতু অসুস্থ থাকে, উনি এই বিয়ের আয়োজনের আগেও অসুস্থ ছিল, হসপিটালে আইসিইউতে অ্যাডমিট ছিল। যাক আলহামদুলিল্লাহ এখন উনি ভালো সুস্থ আছে। আর আমাদের প্রোগ্রামটাও আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে কমপ্লিট হয়ে গেছে। তো এই তো এখানে মেয়েকে সুন্দর মতো রাখি পরিয়ে দিয়ে হলুদ লাগিয়ে দিল, এবং এখানে বিভিন্ন জিনিস বানানো হয়েছিল। এখানে কেক, পুডিং, তারপর আসলে যা কিছু সাজানো হয় হলুদের স্টেজে সব কিছু এখানে রাখা হয়েছিল। আমরা খুব ছোটোখাটোভাবেই অ্যারেঞ্জ করার চেষ্টা করেছি যেন মানে সবাই মিলে একটু আনন্দ করতে পারি। তো সবাই একে একে এভাবে করে হলুদ দিয়ে দিচ্ছে। আমরা ফ্যামিলি অনেক বড়, বাহিরের মানুষের দরকার পড়ে না। আমরা যখন সবাই একসাথে হই আমরাই অনেক বেশি মানুষ হয়ে যাই। আমরা সবাই জয়েন্ট ফ্যামিলি পাশাপাশি থাকি। তো এই সময়টা হলুদ দেওয়ার পরে আমার মা এবং খালামুনি দুজন বসেছে আমার ছোট্ট বোনটিকে হলুদ দেওয়ার জন্য। আর এই সময়টা খুব ইমোশনাল হয়ে পড়েছিল আমার খালামুনি এবং আমার মা, সাথে আমাদের ছোট্ট সামিয়া খুবই ইমোশনাল হয়ে পড়েছিল। আর ওদেরকে দেখে আমাদেরও কেমন যেন কান্না চলে আসছিল। তো এখানে ওনারা বেশ কিছুটা সময় বসে ওকে একটু হলুদ লাগিয়েছে, আর সামিয়া মন খারাপ করছে, এজন্য আমার আম্মু ওকে গান গাইয়ে একটু হাসানোর চেষ্টা করছে। আমাদের গ্রাম্য কিছু গান আছে যা কিনা হলুদ দেওয়ার সময় আমার মা খালারা আগে গাইতেন, সেটাই আমার মা গাইছে এবং আমার খালামণি গাইছে এবং সাথে আমরাও যুক্ত ছিলাম। সেদিন আমরা অনেক আনন্দ করেছিলাম। এখানে খালাতো বোন, ভাই, তারপর ভাইয়ের বউয়েরা সবাই ছিল। আর সবাই যখন একত্র হই অনেক বেশি আনন্দ হয়ে থাকে। তো নিজেরা নিজেরা সবাই মিলে ওকে হলুদ লাগিয়ে দিলাম এবং একে অপরকে হলুদ লাগিয়ে দিলাম। এই সময়টা অনেক বেশি ভালো লাগছিল। সেদিন অনেক এনজয় করেছি, অনেক নাচানাচি করেছি। বেশ অনেক বছর পর আমি নেচেছি, যেটা আমার নিজের কাছে একটু অবাক লেগেছে। আসলে ছোট বোনের বিয়ে বলে কথা, মনটা অনেক খুশি ছিল, তাই একটু এনজয় করেছি। এইদিকে আমার দুলাভাই পুডিংয়ের প্লেট নিয়ে বসে গেছে, তাই একটু দুষ্টুমি করছিলাম ওনার সাথে। আমার দুলাভাই পুডিং অনেক পছন্দ করে, তাই প্লেট নিয়ে বসে পড়েছে। আর এই সময়টা আমরা সবাই মিলে তার সাথে মজা করছিলাম। আর এইদিকে সামিয়াকে সাথে করে নিয়ে আমরা সুন্দর সুন্দর গান গাইছি। কপিরাইটের জন্য আমি গানটা আসলে প্লে করতে পারলাম না। সবাই মিলে একসাথে খুব সুন্দর একটা সময় কাটিয়েছিলাম, আলহামদুলিল্লাহ, অনেক ভালো লেগেছে। প্রত্যেকটা মেয়ের জীবনে এই সুন্দর মুহূর্তটা আসে। মেয়েরা যখন বড় হয়, অন্যের ঘরে যায়, সেই অচেনা মানুষগুলো একদিন অনেক বেশি আপন হয়ে যায় এবং নিজস্ব একটি সংসার হয়, নিজের একটি পৃথিবী তৈরি হয়। প্রতিটা মেয়ে যেন অনেক বেশি সুখে থাকে সেই দোয়া করি এবং আপনারাও আমাদের ছোট্ট সামিয়ার জন্য দোয়া করবেন, ওকে যেন আল্লাহ সবসময় ভালো রাখে। তো এইদিকে একে অপরকে সবাইকে সবাই খাইয়ে দিচ্ছি আর সবাই সবাইকে হলুদ লাগিয়ে দিচ্ছি। আমার খালামণি নিজ হাতে সবাইকে খাইয়ে দিচ্ছে। উনি খুব খুশি ছিল যে সবাই মিলে একসাথে হয়েছি এবং আমার ছোট্ট বোনটিকে হলুদ দিচ্ছি। তো এই তো আমাদের ছোট্ট সামিয়া, ও খুব ইমোশনাল হয়ে পড়েছে, কান্না থামাতে পারছে না। আম্মু গান গাইছে আর ও আসলে কান্না করছে, আর আমরা ওকে একটু হাসানোর চেষ্টা করছিলাম। তো আগামীকাল একটা রেস্টুরেন্টের মধ্যে ওদের কাবিন এবং আংটির মানে এঙ্গেজমেন্টের যে প্রোগ্রামটা সেটা কমপ্লিট করা হবে, সেটাও আপনাদের সাথে আমি শেয়ার করব। আজকে হলুদের আয়োজনের যে প্রোগ্রামটা ছিল সেটাই আপনাদের সাথে আমি আজকে শেয়ার করে ফেললাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন এবং আমাদের সামিয়ার জন্য সবাই দোয়া করবেন। তো এখানে আমার খালাতো বোন এবং আমার দুলাভাই, ওরাও এখানে ওকে হলুদ লাগিয়ে দিল এবং সালামি দিয়ে দিল। আমরা সবাই ওকে সালামি দিয়েছি কম বেশি। তারপর এখানে সবাই মিলে একটু নাচানাচি করছিল। এখানে সবাই ফ্যামিলির মেম্বাররাই ছিলাম, সবাই সেদিন অনেক বেশি আনন্দ করেছি, অনেক নাচানাচি, অনেক দুষ্টুমি করেছি। সাথে আমাদের ছোট্ট বউকেও হাসানোর চেষ্টা চলছে এবং ও খুব খুশি ছিল। দেন নাচানাচি শেষের পরে এখানে আমরা বিরিয়ানি নিয়ে বসে পড়ি। খাওয়া দাওয়া শেষ করে তারপর যার যার মতো বাসায় চলে আসি, কারণ আগামীকাল আবার আরেকটা প্রোগ্রাম আছে, সেখানেও তো অ্যাটেন্ড থাকতে হবে। তো সবাই ভালো থাকবেন এবং দোয়া করবেন আমাদের ছোট্ট কিউটি বউয়ের জন্য। তো আজকে আমি এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হয়ে যাবে নেক্সট কোনো ব্লগ ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।